ভারতের চাপে সেনাবাহিনী। এবং সর্বশেষ জানাবো হাসিনার সর্বশেষ খায়েশ ডক্টর ইউনূসকে দুই চুবানি দিয়ে পদ্মা সেতুতে তোলা আর খালেদাকে টুস করে নদীতে ফেলা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ভারতের চাপে সেনাবাহিনী। দু হাজার নয় সালের পঁচিশ ও ছাব্বিশ ফেব্রুয়ারি ঢাকার পিলখানায় বিডিআর সদর দপ্তরে ইতিহাসের জঘন্যতম হত্যাকাণ্ড। Bangladesh এর যে বিষয়টি খুব ভালোভাবে জানা নেই তা হলো সেনাবাহিনী ব্যারাকে ফিরে গিয়েছিল ভারতের চাপে। দু হাজার নয় সালে যখন তৎকালীন সেনাপ্রধান জেনারেল মঈন উদ্দিন আহমেদকে তার অধীনস্থ কর্মকর্তারা বিডিআর বিদ্রোহ দমনে গুলি চালানোর নির্দেশ দিতে চাপ দিচ্ছিলেন, ভারত তখন সামরিক হস্তক্ষেপের হুমকি দিয়েছিল। নয়াদিল্লি তখন হাসিনার নিরাপত্তা নিয়ে চিন্তিত ছিল এবং মঈনের নেপোলিয়ানিজম উচ্চবিলাস নিয়ে অনিশ্চিত ছিল। আর ভারতের হুমকি কেবল নিছক হুমকি ছিল না। তিনি আরও লিখেছেন, ভারতের কারণে হাসিনা রাজনৈতিকভাবে তখন পরিস্থিতির নিয়ন্ত্রণ নিতে পেরেছিলেন এবং সামরিক বাহিনীর চাপ থেকে নিজেকে মুক্ত করতে পেরেছিলেন। এরপর থেকে তাকে পেছনে ফিরে তাকাতে হয়নি। সেদিন Bangladesh সেনাবাহিনী এবং র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন বিডিআর সদর দপ্তরের আশেপাশে শক্ত অবস্থান গ্রহণ করেছিল। রাস্তায় ট্যাঙ্কগুলো নামিয়ে সেনাবাহিনী চূড়ান্ত হামলার প্রস্তুতি নিচ্ছিল। প্যারাট্রুপস ও কমান্ডো প্রস্তুত ছিল। তবে ভারতের সামরিক হস্তক্ষেপের হুমকির কারণে তারা অভিযান করতে পারেননি। যাক, দেরিতে হলেও প্রকৃত সত্যটা জানা গেল। পিলখানায় সেদিনের এত বড় একটি হত্যাকাণ্ডের ঘটনা যে গুটি কয়েক এডিএ, জেসিএ নায়েক কিংবা হাবিলদারের নেতৃত্বে কিছুতেই সংঘটিত করা সম্ভব ছিল না, এই সত্যটা সামনে এলো। অত্যন্ত পরিকল্পিতভাবে পঁচিশ ফেব্রুয়ারির এই পৈশাচিক হত্যাকাণ্ডের ঘটনা ঘটানো হয়েছিল। খুব চতুরতার সাথে পিলখানার ঘটনাটি তারা সংঘটিত করেছিল। এখন প্রশ্ন হলো, একমাত্র হাসিনা নিরাপত্তা নিয়ে চিন্তিত হওয়া ছাড়া ভারতের সামরিক হস্তক্ষেপের হুমকির পেছনে নয়াদিল্লির আর কি কি স্বার্থ ছিল? খুনিদের রক্ষা করাই কি তাদের উদ্দেশ্য ছিল, নাকি বিশেষ কিছু উদ্দেশ্য নিয়ে প্রতিশোধ স্পৃহা থেকে এটা করেছিল? তারা কি রৌমারী পাদুকা সীমান্তে নির্মম পরাজয়ের প্রতিশোধ নিয়েছিল? প্রতিষ্ঠান হিসেবে বিডিআরকে তারা ধ্বংস করে দিতে চেয়েছিল। বিডিআর সদর দপ্তরের সেই পৈশাচিক ঘটনা শুধু Bangladesh এর মানুষের বিবেককেই নাড়া দেয়নি, বিশ্ববাসীর বিবেককেও প্রচণ্ডভাবে নাড়া দিয়েছিল। একক কোনো ঘটনায় এত সামরিক কর্মকর্তা হত্যা এর আগে পৃথিবীর আর কোথাও ঘটেনি। সেদিনের সেই ঘটনা শুধু হত্যাকাণ্ডেই সীমাবদ্ধ ছিল না। হত্যাকাণ্ডের পর কর্মকর্তাদের মৃতদেহকে চরম অপমানিত করা হয়েছিল, বিকৃত করা হয়েছিল তাদের মৃতদেহ।
সেনা কর্মকর্তাদের মৃতদেহের সঙ্গে যে অসম্মান ও পৈশাচিকতা দেখানো হয়েছিল, দেশের কোনো সাধারণ জোয়ানের পক্ষে এ ধরনের কাজ করা সম্ভব ছিল না। স্বাধীনতার পর থেকে এ দেশকে অস্থিতিশীল করতে দিল্লির ষড়যন্ত্রকারীরা যে ধারাবাহিক অশুভ পরিকল্পনা করে আসছে, পঁচিশ ফেব্রুয়ারির পিলখানা হত্যাকাণ্ড সে পরিকল্পনারই একটি অংশ মাত্র। শেখ হাসিনা ক্ষমতা গ্রহণের পরপরই ঘটে যাওয়া এই ঘটনার পেছনে দিল্লির আর কি কি অভিসন্ধি কাজ করেছিল তা আজও আমাদের অজানা রয়ে গেছে। ভবিষ্যতে একই ঘটনার পুনরাবৃত্তি যাতে না হয় সেজন্য এই হত্যাকাণ্ডের অনুঘটকদের চিহ্নিত করা অতি জরুরি হয়ে পড়েছে। হাসিনার সর্বশেষ খায়েশ ডক্টর ইউনূসকে দুই চুবানি দিয়ে পদ্মা সেতুতে তোলা আর খালেদাকে টুস করে নদীতে ফেলা। Bangladesh এর নৈশ ভোটের প্রধানমন্ত্রী হাসিনা তার স্বভাব সুলভ ভঙ্গিতে শান্তিতে নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে নেক্কারজনক ভাষায় ব্যক্তিগতভাবে আক্রমণ করেছেন। গত বুধবার ঢাকায় আওয়ামী লীগের এক আলোচনা সভায় সেতু প্রসঙ্গে বক্তৃতাকালে হাসিনা এসব কথা বলেন। এ সময় তিনি the daily star সম্পাদক মাহফুজ আনামেরও অযাচিত সমালোচনা করেন। প্রধানমন্ত্রী পদের মতো দায়িত্বশীল পদে থেকে রাষ্ট্রের সবচেয়ে সম্মানিত নাগরিকদের একজন ও দেশের একমাত্র নোবেল বিজয়ীকে আক্রমণ করেই তিনি থেমে যাননি, বরং আরেকটু এগিয়ে খালেদা জিয়ার সম্পর্কে হাসিনা মিয়া বলেন, খালেদা জিয়া বলেছিল জোড়াতালি দিয়ে পদ্মা সেতু বানাচ্ছে, সেতুতে যে স্প্যানগুলো বসাচ্ছে এগুলো তার কাছে ছিল জোড়াতালি দেওয়া। বলেছিল জোড়াতালি দিয়ে পদ্মা সেতু বানাচ্ছে, ওখানে চড়া যাবে না, চড়লে ভেঙে পড়বে। আবার তার সঙ্গে কিছু দোসরেরাও, তাদেরকে এখন কি করা উচিত? শ্রোতাদের উদ্দেশ্যে এই প্রশ্ন করে হাসিনা নিজেই সেই প্রশ্নের জবাব দেন। পদ্মা সেতুতে নিয়ে গিয়ে ওখান থেকে খালেদা জিয়াকে টুস করে নদীতে ফেলে দেওয়া উচিত। উনিশশো একাশি সালের সতেরো মে ভারতের আশ্রিত জীবন থেকে বিশেষ এজেন্ডা নিয়ে দেশে ফেরার ঘটনাটিকে হাসিনার অনুসারীরা প্রতি বছর ঘটা করে পালন করে থাকে। কারণ হাসিনার প্রত্যাবর্তন এর মাত্র তেরো দিন পরেই তাদের প্রধান প্রতিপক্ষ তৎকালীন জনপ্রিয় প্রেসিডেন্ট জিয়ার প্রাণনাশ করা সম্ভব হয়েছিল, যা ছিল আওয়ামী লীগ ও তার অনুসারীদের জন্য বিশাল স্বস্তির বিষয়। গত মঙ্গলবার ছিল হাসিনার তথাকথিত বিয়াল্লিশতম স্বদেশ প্রত্যাবর্তন দিবস। সে উপলক্ষে বঙ্গবন্ধু এভিনিউয়ে দলীয় কার্যালয়ে এই আলোচনা সভার আয়োজন করে আওয়ামী লীগের ত্রাণ ও সমাজ কল্যাণ বিষয়ক উপকমিটি। এতে জনবিচ্ছিন্ন প্রধানমন্ত্রী গণভবন থেকে ইন্টারনেটের মাধ্যমে যুক্ত হন। তার বক্তৃতা বাংলাদেশ টেলিভিশন সহ বিভিন্ন গণমাধ্যম প্রচার করেছে।
উল্লেখ্য, মাত্র একদিন আগে দেশমান্য ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী একটি জাতীয় সরকারের রূপরেখা দেন, যাতে তিনি ডক্টর ইউনূসকে সম্ভাব্য প্রধানমন্ত্রী হিসেবে প্রস্তাব রাখেন। এই বিষয়টি সম্ভবত হাসিনাকে ভীষণ ক্ষুব্ধ করে থাকবে। গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা ডক্টর ইউনূস প্রসঙ্গে হাসিনা মিয়া বলেন, তাকে আমরা প্রস্তাব দিয়েছিলাম গ্রামীণ ব্যাংকের উপদেষ্টা হতে। উপদেষ্টা হিসেবে থাকা আরও উচ্চমানের, তাকে এমডি পদেই নাকি থাকতে হবে, সেটা সে ছাড়বে না, কিন্তু তার বয়সে কুলায় না। বিষয়টি নিয়ে ইউনূস মামলা করেছিলেন জানিয়ে প্রধানমন্ত্রী বলেন, কোর্ট আর যাই পারুক তার বয়স তো দশ বছর কমিয়ে দিতে পারবে না, কারণ গ্রামীণ ব্যাংকের আইনে আছে ষাট বছর পর্যন্ত এমডি পদে থাকতে পারবে, তখন তার বয়স একাত্তর বছর, বয়সটা কমাবে কিভাবে? সে মামলায় হেরে যায়, কিন্তু প্রতিহিংসা নেয় আমার বিরুদ্ধে। হাসিনার মতে পদ্মা সেতু প্রকল্পে বিশ্ব ব্যাংকের অর্থায়ন বন্ধের জন্য দায়ী মূল ব্যক্তিটি হলেন শান্তিতে নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস। তাই ক্ষোভগুলো হাসিনা যোগ করেন, একটি এমডি পদের জন্য পদ্মা সেতুর মতো সেতুর টাকা বন্ধ করেছে, তাকে পদ্মা নদীতে দুইটা চুবানি দিয়ে তোলা উচিত, মরে যাতে না যায় পদ্মা নদীতে একটু চুবানি দিয়ে সেতুতে তুলে দেওয়া উচিত, তাহলে যদি শিক্ষা হয়। পদ্মা সেতুর অর্থ বন্ধ করালো ডক্টর ইউনূস কেন? গ্রামীণ ব্যাংকের একটি এমডি পদে তাকে থাকতে হবে। হাসিনা আরও বলেন, আমরা শুনেছি সে আর মাহফুজ আনাম আমেরিকায় যায়, স্টেট ডিপার্টমেন্টে যায়, হিলারি ক্লিন্টনকে ইমেইল করে। মিস্টার জোয়েলিক সে সময় বিশ্ব ব্যাংকের প্রেসিডেন্ট ছিলেন। তার শেষ কর্মদিবসে কোনো বোর্ড সভায় নয়, পদ্মা সেতুর টাকা বন্ধ করে দিন। বিশ্বব্যাংকের অর্থায়ন বন্ধের ফলে তার নাকি সাপে বর হয়েছে বলে মন্তব্য করেন হাসিনা। তিনি বলেন, bangladesh যে নিজের অর্থায়নে পদ্মা সেতু করতে পারে সেটা আজকে আমরা প্রমাণ করেছি, কিন্তু আমাদের এখানে একজন জ্ঞানী লোক বলে ফেললেন পদ্মা সেতুতে যে রেল লাইন হচ্ছে তাতে চল্লিশ হাজার কোটি টাকা খরচ হচ্ছে, তা তো ঋণ নিয়ে করা হচ্ছে, এই ঋণ কিভাবে শোধ হবে? অনির্বাচিত প্রধানমন্ত্রী বলেন, বড় বড় অর্থনীতিবিদ জ্ঞানী গুণী এই ধরনের অর্বাচীনের মতো কথা বলেন কিভাবে? মেগা প্রজেক্টগুলো করে নাকি খুব ভুল করছি, তারা আয়েসে বসে থাকে আর আমার তৈরি করা সব টেলিভিশনে গিয়ে কথা বলে। বঙ্গবন্ধু স্যাটেলাইট উৎক্ষেপণের সমালোচনা হচ্ছে জানিয়ে সরকার প্রধান বলেন, এত টাকা দিয়ে স্যাটেলাইট করে কি হবে? এই প্রশ্নও কিন্তু তুলেছে তারা। অর্থাৎ bangladesh এর জন্য ভালো কিছু করলে তাদের গায়ে লাগে। হাসিনা ওয়াজেদ এরপর পরবর্তী সাধারণ নির্বাচন নিয়েও কথা বলেন। তার মতে নির্বাচন নিয়ে বিএনপির নাকি কথা বলার অধিকার নেই। তিনি বলেন, আজকে বিএনপি নির্বাচন নিয়ে প্রশ্ন তোলে, কিন্তু তাদের নির্বাচনের ইতিহাস এতটা কলুষিত যে তাদের এ নিয়ে কথা বলার কোনো অধিকার নেই।
কোন মুখে তারা বলে? বিএনপি সরকারের আমলে ঢাকা দশ আসনের উপনির্বাচনের প্রসঙ্গ উল্লেখ করে হাসিনা বলেন, ফালো ইলেকশন করেছিল, যে ইলেকশনের চিত্র সবার নিশ্চয়ই মনে আছে। মাগুরা ইলেকশন হয় যে ইলেকশন নিয়েই আন্দোলন করে এবং আমরা খালেদা জিয়াকে উৎখাত করি। মিরপুর ইলেকশন প্রত্যেকটা নির্বাচনের চিত্রই আমরা দেখেছি। এরপর হাসিনা প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সাতাত্তর সালের হ্যাঁ না গণভোট, আটাত্তরের রাষ্ট্রপতি নির্বাচন, উনআশি সালের সাধারণ নির্বাচন এবং তারপরে বিএনপি সরকারের আমলে করা উনিশশো একাশি এবং উনিশশো ছিয়ানব্বই সালের পনেরো ফেব্রুয়ারি নির্বাচনের কথা উল্লেখ করেন। হাসিনা মিয়া নির্লজ্জের মতো দাবি করেন যে বর্তমানে নির্বাচন ব্যবস্থার যে উন্নয়ন হয়েছে তা আওয়ামী লীগের সিদ্ধান্ত ও চিন্তা চেতনার বাস্তবায়ন। ছবি সহ ভোটার তালিকা, স্বচ্ছ ব্যালট বাক্স এবং ইভিএম ব্যবস্থা বলবৎ করে আওয়ামী লীগই। উল্লেখ্য, গত কিছুদিন ধরে Bangladesh এর বর্তমান শাসক গোষ্ঠীর ভেতর প্রচণ্ড অস্থিরতা পরিলক্ষিত হচ্ছে। বিশেষ করে মার্কিন স্টেট ডিপার্টমেন্টের পক্ষ থেকে আরোপ করা র্যাবের উপরে নিষেধাজ্ঞা আরোপের ফলে সরকারের উচ্চ পদস্থ কর্মকর্তারা হাসিনার অবৈধ সরকারের তাবেদারি করতে কিছুটা অনীহা প্রকাশ করা শুরু করেছে, যার প্রভাব অন্য সকল ক্ষেত্রেও গিয়ে পড়েছে। অন্যদিকে মাত্র কিছুদিনের মধ্যে ডলারের ক্রমাগত মূল্য বৃদ্ধি অর্থনীতির ওপর প্রচণ্ড চাপ সৃষ্টি করেছে। অপরদিকে হাসিনার মেয়ের জামাই মসরুর দুবাইতে একটি বড় ধরনের আর্থিক কেলেঙ্কারির শিকার হয়ে বিচারের সম্মুখীন আছে বলে নানা সূত্রে জানা গেছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।